একটা মানুষ কোন লেভেলের ধান্দাবাজ হলে মানুষের সাথে এমন বাটপারি করতে পারে একবার ভাবেন। সবার সামনে যা বলছিস তুই, এমনকি সবার সামনে কিছুক্ষণ আগে <clears throat> মানে ও চ্যানেলে যা পোস্ট করে তুই মানুষকে বললি, যে নীতিবাক্য মানুষকে শোনাইছিস, তারপরে তুই আবার সেই জায়গাতেই আবার তুই ভিআইপি সিগন্যাল দিয়ে মানে কী বাল ফেলাইছিস সেটা আবার মানুষকে দেখাইছিস, মানে লিঙ্ক ব্যবসা শুরু করছিস আর কি। মানে ওইটা করছে ওর হচ্ছে লিঙ্ক ব্যবসাটাকে প্রমোশন করার জন্য। মানে কোন লেভেলের হারামি জাস্ট একবার ভাবেন। আর যারা এর ফলো করছে আর যারা ওই যে ওর পোস্টগুলোতে ওর হচ্ছে যে ওইগুলোতে লাভ রিয়াক্ট দিচ্ছে, এই স্টুডিওগুলোরে ভাই দেখার খুব ইচ্ছা আছে। আর ও যে হচ্ছে যে সিগন্যাল দেয়, ও যে কী বালের সিগন্যাল দেয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও ট্রেডিং সেক্টরে যারা আছেন তাদের জন্য একটু সচেতনমূলক ভিডিও। আমার দেখা ট্রেডিং কমিউনিটিতে সবচাইতে বড় ধান্দাবাজি Trading Master AAR, মানে এই আমাদের এই আসাদুজ্জামান আসাদ ভাই। ওরা নিয়ে ভিডিও বানানোর বা কথা বলার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করে ফেসবুকে সেদিন দেখিও ওর পেজে একটা বুস্ট করছে, পোস্ট করে একটা পেজ মানে একটা পোস্ট প্রমোশন করছে যে ট্রেডিং কোর্স করাবে একদম ফ্রিতে, আবার সাথে লেখা ইনকাম করে পরিশোধ করার সুযোগ। সো এইটা দেখে আমি তারপরে ও রিসেন্টলি কী অ্যাক্টিভিটিস ওটা একটু চেক করতে গেলাম, করার পরে আমি পুরো একদম শক হয়ে গেছি। সো ওরে নিয়ে কথা না বললেই না, কারণ ও যে লেভেলের ধান্দাবাজ আর বাটপারি শুরু করছে ওটা মানুষের জানা উচিত। যারা ট্রেডিং কমিউনিটিতে মোটামুটি আসছেন বা পুরাতন তারা জানেন ও কোন লেভেলের ধান্দাবাজ। কিছুদিন আগে ও কী একটা কাজ করছিল, মানুষের ধান্দাবাজি করছে কোন লেভেলের। আচ্ছা, যারা জানেন না তাদের জন্য বলি ও কোন লেভেলের ধান্দাবাজ। এই পোলা কয়দিন আগে Binary ট্রেডিং করে মানে একদম পুরো মাস্টার সাইজে বসেছিল, মানে Binary ট্রেডিংয়ের কয়েকটা ভিডিও বানাই সে এখন একদম পুরো ট্রেডিং মাস্টার হয়ে গেছে। প্রথমে ইউটিউবে ভিডিও বানানো শুরু করছিল ও ফ্রিল্যান্সিং নিয়ে দু একটা ভিডিও বানাইছিল। তারপর শুরু করছে Quotex এ মানুষকে আজাইরা Binary তে মনে করেন জুয়া খেলা শেখানো আর কি, Binary ট্রেডিং শেখানো। এখন বাঙালিতে ভাই সুদিয়া ভাই, ওর ওই দাগ এদিকে গেলে এইদিকে, এই দাগ কাট করলে এইদিকে, ও কেমনে ট্রেডিং শেখায়? ট্রেডিং শেখাইতে হচ্ছে যে মোটামুটি এইসব SM মানে এই যে সিম্পল মুভিং অ্যাভারেজ, এই দাগ ওকে কাট করলে, এই দাগ ওকে কাট করলে আপে যাবে, এইটা ওই করলে ডাউনে যাবে। ভাই তাও যদি ইএমআই মানে ইএমআই যে ইন্ডিকেটরটা আছে, ইএমআই যেটা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, ওইটা দিয়েও যদি করতো তাও একটা কথা ছিল। বিভিন্ন এমন স্ট্র্যাটেজি শেখাই, এইসব শেখাই। বিশ্বাস করেন ভাই, এই বালের স্ট্র্যাটেজি সে আমি 2021 সালে যখন Binary ট্রেডিং প্রথম শুরু করি তখনই শিখে আসছি। এইগুলো কোনো কাজেরই না, আদৌ এইসব দিয়ে জীবনে ট্রেডিংও হয় না, প্রফিটও করে না। দুই চারবার কাজ করবে, তারপর পুরো মানে সাইকোলজি একদম নষ্ট করে দেবে। বাট এইসব জিনিসগুলো ও ওর কথা দিয়ে সুন্দর করে মানুষকে শিখায়, ওইগুলাই শিখাই বলতো যে এইটা দিয়ে তুমি প্রফিট করে একদম আমার কোর্স কিনে ফেলতে পারো। মানে কোর্স বিক্রি একটা ধান্দা, মানে নিজের হচ্ছে যে শেখানো ওইটা কী হাইপ, ওইটা মানুষকে বোঝাতে যে তুমি এটা দিয়ে আমার কোর্স কিনে ফেলতো। এমন করে যে কত মানুষ ওর কোর্স কিনছে ভাই, কত মানুষ শুধু মানে কোর্স ব্যবসা করছে আর ঠিক নেই। আমি এমনও দেখছি মানুষ ওর কমেন্ট বক্সে যায়, ওর ভিডিওতে কমেন্ট বক্সে যায় লিখছে যে ভাই আমার কাছ থেকে টাকা নিলেন কিন্তু আমাকে আর সময় দেন না, কোর্সে ভর্তি করলেন কিন্তু আর কিছু শেখালেন না, এমন অনেক দেখছি। বাট ওর কথাবার্তা সুন্দরই ছিল প্রথম দিকে শুরুতে, যে আপনি সিগন্যাল নেবেন না, শিখেন, নিজে শিখে কাজ করেন বা নিজে ট্রেডিং শিখেন, মানে এই ব্যাপারগুলো মানে আমারও ভালো লাগতো প্রথম দিকে। তারপরে ভাই একদিন দেখি ওদের কোন লেভেলে ধান্দাবাজ, একদিন বুঝলাম মানে মানুষ যে ওটা বিশ্বাস করতো, ওই বিশ্বাস সুযোগটা নিয়ে একদিন টপ লেভেলে একটা ধান্দাবাজি করলো। একদিন অ্যানাউন্স করলো যে বিশাল এক ইম্পর্টেন্ট ক্লাস নেবে লাইভে, সে একটা স্ট্র্যাটেজি নাকি শেয়ার করবে। তো আমিও এক পর্যায়ে লাইভের মনে হয় মাঝ বরাবর না কখন জানি ওই লাইভে হচ্ছে যে অ্যাটেন্ড করলাম। এখন অনেকে বলতে পারেন ভাই আপনিও কেউ ক্লাস দেখেন? হ্যাঁ ভাই, শেখার তো কোনো শেষ নাই, মানুষ যে যা শেখায় শিখতে হবে।
প্রতিনিয়ত শিখতেছি। লাস্ট কিছুদিন আগে পাকিস্তানের একজনের কোর্স করছি। এখন মানুষ নতুন নতুন স্ট্র্যাটেজি শিখাইতেই পারে, শিখতেই পারে, এটা তো হ্যাঁ ওর বলে না, প্রায় মানুষের হচ্ছে যে ভিডিও দেখি নতুন নতুন কে কী স্ট্র্যাটেজি বার করছে। তো ট্রেডিং সেক্টর টিকতে হলে তো শিখতেই হবে নতুন নতুন কিছু, তাই না? আচ্ছা যাই হোক, তারপরে ওই ভিডিওতে ওর সে বিশাল ইম্পর্টেন্ট টপিক শেখাবে কি, পরে যায় দেখি এফএফএলসি শেখাবে, মানে হচ্ছে ফুলফিল the last candle, এটাকে শেখাবে। তো ওইটা তো আগামাতা খুব সুন্দর করে শেখাইলোই না, অনেকে এটা হচ্ছে যে ব্রাজিলিয়ান সেট আপ, যেটা হচ্ছে রেড গ্রিন প্যাটার্ন যেটা হয়, অনেকে এফএফএলসি বললে চিনবে না, ব্রাজিলিয়ান সেট আপও বলে, এফএফএলসিও বলে, দুটো আলাদাভাবে অনেকে জানে, বাট ওই সিমিলার প্রায়। তো এটা শেখাইতে শেখাইতে মাঝ পর্যায়ে হঠাৎ দেখি যে ও এক বিশাল ধান্দাবাজি করলো কি, $50 এক কাহিনী শুরু করলো যে যারা ট্রেডিং করতে চাও একদম পুরো আমি দায়িত্ব নেবো, দায়িত্ব নিয়ে একদম প্রফিট করাই দেবো, এই করবো সেই করবো, আমার লিঙ্ক থেকে $50 হচ্ছে যে ডিপোজিট করো। ওনাকে লিঙ্ক ব্যবসা করে না, সিগন্যাল দেয় না, পরে বলছে এইগুলো তো শেষে আমি যা এখন যা করছি আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর এটা দেখার পরে, ভিডিওটা দেখার পরে শেষ হতে আপনি যদি ওকে এখনও দেখেন বা ওর ভিডিও দেখেন বা আপনি যদি ওরা এখনও ভালো মনে করেন, তো আপনি নিজের গালে নিজে থাপড়াবেন। সো ও করলো কি যে বললে যে কাহিনী করলো যে ও একটা চ্যানেল খুলবে, একটা ভিআইপি একটা, ওইখানে সব মানুষকে ও সাপোর্ট করবে, একদম সেই করবে। এই যে $50 ওর কাছে ওর লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, ডিপোজিট করতে হবে, এইটাকে ও একদম প্রফিট করে মানুষকে দেখাই দেবে যে প্রফিট করে একদম ইয়ে করে দেবে। তো মানুষ তো ওর উপর একটা বিশ্বাসের জায়গা আছেই। সো ওই বিশ্বাসের জায়গা থেকে অনেক মানুষ, আমি এমনও শুনছি যে ঋণ করে বা হচ্ছে যে গহনা টহনা বন্ধক রেখে এই $50 দ্বারা অনেকে আছে তাদের কাছে $50 অনেক কিছু ম্যানেজ করছে, ম্যানেজ করার পরে ওর লিঙ্কে অ্যাকাউন্ট করছে। পরে এই আমার জানার ইচ্ছা আছে যে এই মানুষগুলোর সাথে কী করছে, ও আদৌ কি এগুলোকে প্রফিট করাইছে? প্রফিট তো করাইনি, সবগুলোই লস করছে। মানুষ তো লস করবে, ইমোশন হারায়, $50 দিয়ে খুব বেশি মানি ম্যানেজমেন্ট করতে পারবে না, বেশি দিন টিকতে পারবে না, ও জানে। আর সবগুলো যাবে ওর অ্যাকাউন্টে, মানে 80% পাই যাবে ও। মানে কাহিনীটা করলো কি, মানুষকে কথার জালে ফাঁসায় ওই অ্যাফিলিয়েট ধান্দাবাজিটা ওর মধ্যে শুরু করে দিল ওই ভিডিওর মধ্যে। তারপরে এক পর্যায়ে কী করলো যে ওই ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট করে দিচ্ছে, যে ও কী বলছে যে আমার স্ট্র্যাটেজি মানুষ জানিয়ে যাবে, শেয়ার হয়ে যাবে, বেশি স্ট্র্যাটেজি কাজ করবে না। ভাই ও মানুষ এটা দেখে এসে কপি করে এই এফএফএলসি, এই ফুলফিল the last candle আজকে তৈরি হয়েছে এই স্ট্র্যাটেজি, ওর ওটা নাকি ওর স্ট্র্যাটেজি, এটা ইউটিউবে থাকলে ভাইরাল হয়ে যাবে। মূলত কাহিনী হচ্ছে ওই ভিডিওর মধ্যে যে ও মানুষকে হয়েছে অ্যাফিলিয়েট ধান্দাবাজি করছে, ওইটা তো রাখতে পারবে না, ওইটা দিল ইউটিউব থেকে ডিলিট করে। এই কি অজুহাত দিয়ে যে আমার এই স্ট্র্যাটেজি ভাইরাল হয়ে যাবে তখন কাজ করবে না। আচ্ছা সেই অবধি ঠিক ছিল। এখন ধান্দাবাজি সবাই করছে, ও করতে পারে। এখন করার পরে হঠাৎ করে একদিন শুনি যে ওর বিশাল ক্লেম হয়েছে, ওর অ্যাকাউন্ট নাই Quotex ডিলিট করে দিচ্ছে, ওর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ডিলিট করে দিচ্ছে। তো তুই যদি অ্যাফিলিয়েট ব্যবসা না করিস, তুই যদি হচ্ছে লিঙ্ক ব্যবসা না করিস, তোর অ্যাফিলিয়েট এত ডলার আসলে কী করে? আর তোর অ্যাফিলিয়েট <clears throat> মানে যেই Quotex তোর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে, ওর একদম ভাতে মারা গেছে। যে ওর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা ওর ইনকামই তো ওইখান থেকে, কোর্স বিক্রির অ্যাফিলিয়েট ইনকাম থেকে অ্যাফিলিয়েট ইনকাম বন্ধ করে দিয়েছে। ও নাকি পরে শুনলাম যে ধান্দাবাজি করছে, নিজের অ্যাকাউন্ট থেকে নিজেই হচ্ছে অ্যাফিলিয়েট করতেছে, লস টস করলে ওই আবার 50% বা 80% ওটা পাই যায়। সো বিশাল এক ধান্দাবাজ তো, এমন ধান্দাবাজ তো Quotex রাখবে না। সো Quotex করছে কি, ওর অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট। অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট যেই ব্যান করছে তখন ও আইসে হচ্ছে যে <clears throat> মানে সত্যি বলা শুরু করছে। ও আলভি হচ্ছে পাবলিক একটা ইউটিউব চ্যানেলে এসে হচ্ছে লাইভে বলছিল, অনেকে দেখছে, বলছে Binary থেকে প্রফিট করা সম্ভব না, ও বুঝছে অনেক আগেই, বা এখান থেকে কিচ্ছু হয় না, এখান থেকে থাকে না, এক পর্যায়ে টাকা ইনকাম হয়, এই টাকা হচ্ছে Binary ট্রেডিংয়ে পরে হারাই যায়, কিচ্ছু করা যায় না, এই করা যায় না। তো আমার কথা হচ্ছে যে ভাই কিছু করা যায় না, টাকা থাকে না, তুই তো জানিস খুব ভালো মতো, তাহলে এত মানুষের কাছে কোর্স করালি কেন? ওই যে অতগুলো মানুষের টাকার দায়িত্ব নিলি কেন? $50 করে তোর লিঙ্কে ডিপোজিট করালি কেন? তুই যখন জানিস যে এখানে হচ্ছে যে Binary ট্রেডিং থেকে কিছু হয় না, Binary ট্রেডিংই না একটা সেরকম, মানে সত্যি বলতে Binary ট্রেডিংই না, তো তুই এখানে হচ্ছে যে মানুষকে কেন কোর্স করালি? এই দিনের পর দিন যে মানুষকে কোর্স করালি, এই টাকাগুলো তুই ব্যাক দে তাহলে এখন।
ও হ্যাঁ, তার মধ্যে ও আর এক কাহিনী করছিল, ওই যে Quotex এ বোনাস নিয়ে 100% হচ্ছে যে আপ ডাউন একসাথে মারা। এখন হচ্ছে যে এই বিষয়টা নিয়ে আমিও ওকে সাপোর্ট করছিলাম, ওর সাথে কথা বলছিলাম যে এখন Quotex এর রুল আছে যে হচ্ছে বোনাস নিয়ে 100% করে মারা যায় না নাকি, যে মারলে হচ্ছে অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়, হইতে পারে, কারণ একবারে বোনাস নিয়ে 100% একবারে ব্যবহার করলে তো একবারে আপে একবার ডাউনে সেম অ্যাকাউন্ট ব্যবহার করলে ব্যান হয়ে যায়, সেখানে 100% নিয়ে করলে তো ঝামেলাই। এটা তো জানা কথা যে হচ্ছে ঝামেলা হবে যদি একজন মানুষ একই সাথে হচ্ছে আপ ডাউনে ট্রেড করে একসাথে দুটো অ্যাকাউন্টের পাশাপাশি রেখে, সো এটা ঝামেলা হওয়ারই কথা। তো আমি ওকে সমর্থন করছিলাম যে হ্যাঁ, যদি 100% করে মারে যদি প্রফিট হয় তাহলে Quotex এর সমস্যা, লস হলে তো Quotex এর সমস্যা না। তো পরে একটা ব্যাপার কি যে এটা হয়, এটা করা যায়, কিন্তু এগুলো হচ্ছে যে 100% করে এমন মারতে হবে, এটা করার জন্য অনেক ঘাটাঘাটি লাগে। এটা বিশেষ করে পকেট অপশনে ভালো হয়, Pocket Option 100% পর্যন্ত ডিপোজিট বোনাস দেয়, কিন্তু ওই যে ওপর নিচ মাইরে দিব দুই দিকে দুই ডিভাইস নিয়ে এইভাবে না, এটা মারার জন্য কৌশল আছে। এটা হচ্ছে যে 100% করেই মারতে হবে একদম, তাও না, 100% করে মারলে তো হচ্ছে যে রিস্ক, 100% করে তো মানে বোঝাই যাচ্ছে তুমি এটা ব্যবহার করছো, এটা করার আলাদা একটা টেকনিক আছে। সো ওইদিকে কথা না বলে এগুলো হচ্ছে যে অন্যরকম একটা প্রাসঙ্গিক ব্যাপার। তো এত কিছুর পরেও ও ওর মতো ছিল বা ওরে নিয়ে কয়েকজন কথা বলছে বা কয়েকজন ভিডিও বানাইছে সাদিকুল, তারপর কয়েকজন দেখলাম যে ওর পিছে ভালোই ও কী করছে এগুলো ধান্দাবাজি মানুষের সামনে আনছে। তো পরে আমি যেটা দেখলাম ওই যে ওর কোর্স, যে ফেসবুকে কোর্স করাচ্ছে, এটা দেখে তখন টাসি খেলাম যে ও এরকম ধান্দাবাজি করার পর ও নিজে যখন বললো Binary স্ক্যাম, তাহলে ও কী সে কোর্স করাচ্ছে। সেজন্য আমি ওর ইউটিউব চ্যানেল আর টেলিগ্রামে একটু ঘাটাঘাটি শুরু করলাম। তো ঘাটাঘাটি করার এক পর্যায়ে যাই দেখি ও ফরেক্স ট্রেডিং শেখাচ্ছে, মানে রাতারাতিও ফরেক্স ট্রেডার হয়ে গেছে। মানে বলছেন যে এখানে হচ্ছে ফরেক্স হচ্ছে ট্রেডিং জগতে যদি জ্ঞানের সমুদ্র হয়, একটা জ্ঞানের সমুদ্র থাকে, সেটা হচ্ছে ফরেক্স, আর সেখানে Binary একটা ছোট্ট ক্ষুদ্র জায়গা। তো ও রাতারাতি মানে বছরের পর বছর যেখানে ফরেক্স ট্রেডিং শিখতে পারে না, ও রাতারাতি ফরেক্স ট্রেডার হয়ে গেছে। ইউটিউবে এসে ফরেক্স ট্রেডিং করাচ্ছে, এবার হচ্ছে যে পোস্ট করছে ফেসবুকে যে ও এবার ফরেক্স ট্রেডিং শেখাবে মানুষকে, মানে কত বড় ধান্দাবাজি। এবার এখানে শুরু করছে কি এক্সনেসের হচ্ছে যে লিঙ্ক ব্যবসা, এক্সনেস থেকে ওর অ্যাকাউন্টে মানুষ করবে, ওইখান থেকে একটা ভালো কমিশন পাওয়া যায়। সো এখানে শেষ না, ও যে আরও কত বড় ধান্দাবাজ, কোন লেভেলের বাটপার, এটা আমি যখন ওর টেলিগ্রাম গ্রুপে দেখতে গেলাম অ্যাক্টিভিটিতে কী করছে, ওইখানে যাই আমি স্ক্রিনশট প্রুফ সব কিছু দিচ্ছি, আপনারা দেখেন, আপনারা নিজেও বিশ্বাস করতে পারেন না কোন লেভেলের বাটপার। ও দেখেন ওর ওই হচ্ছে যে ওই টেলিগ্রামে গ্রুপে হচ্ছে যে ওর পাবলিক চ্যানেলে পোস্ট করছে এত সুন্দর করে সাজায় গুছাই যে আপনারা সিগন্যাল নেবেন না, সিগন্যালের পিছনে যাবেন না, কারোর পিছনে হচ্ছে দৌড়াবেন না, তারপর হচ্ছে যে আপনার 6 মাস শিখার পিছনে সময় দেন, এই করেন সেই করেন। এবার দেখেন তারপরের নিচে ওই আবার একটা ভিডিও দিচ্ছে যে কীভাবে সিগন্যাল নিয়ে হচ্ছে প্রফিট করবেন, কোন লেভেলের ধান্দাবাজ তাহলে চিন্তা করেন। এবার তারপরে সবচেয়ে বড় টাস্কিটা যখন খাইছি দেখছি ওর পিন করা, মানে পাবলিক চ্যানেলে যে মেসেজ পিন করা আছে ওইখানে যাই দেখি ও হচ্ছে যে বিনোলা নামে একটা হচ্ছে যে ইয়ে আছে, বিনোলা নামে একটা হচ্ছে যে Binary ব্রোকার আছে, ওইটার হচ্ছে যে ও এখন লিঙ্ক ব্যবসা শুরু করছে। এবার হচ্ছে যে ও দেখেন কিছুক্ষণ আগে কিন্তু ওর দেখেন আমি যে স্ক্রিনশট দিলাম ওইখানে দেখেন ও কিছুক্ষণ আগে বলছে কারোর ভিআইপিতে যাবে না, কারোর সিগন্যাল নিবে না, কারোর কিচ্ছু করবে না। এবার দেখেন ওর হচ্ছে যে পাবলিক চ্যানেলে মেসেজ পিন করা যে এই বিনোলার হচ্ছে যে অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে হচ্ছে যে ওকে হচ্ছে যে ট্রেডার আইডি দাও, মানে যে ইউআইডিটা হয় ওইটা ওকে দাও, তাহলে ও ওর ভিআইপিতে দেবে। দেখেন ও কত বড় বাটপার, ও নিজেই কেবল বলছে যে হচ্ছে যে কারোর সিগন্যাল নিবে না, কারোর ভিআইপিতে যাবে না, শিখার পিছনে সময় দাও। আবার ওইদিকে আবার বিনোলার হচ্ছে যে প্রমোশন করছে, বিনোলা একটা Binary ব্রোকার। ওই আবার কিছুদিন আগে বলে আসলো যে Binary থেকে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, Binary তে কিচ্ছু করা যায় না। খুব ভালো কথা বলছিস, সত্যি কথা বলছিস যে Binary ট্রেডিং থেকে থাকে না কিছু। তুই নিজে এখন ফরেক্স ট্রেডিং শুরু করছিস, তুই রাতারাতি কেমন ফরেক্স ট্রেডার হয়ে গেছিস সেটা ভাই আল্লাহ জানে। তো তারপরে তুই ফরেক্স ট্রেডিং করছিস, মানুষকে এখন শেখানো শুরু করছিস, তো তুই আবার তাহলে হচ্ছে তোর চ্যানেলের হচ্ছে পিন কমেন্টে বিনোলার হচ্ছে যে প্রমোশন করছিস কেন? এইটা ভাই বুঝা আমারে। মানে ওই বিনোলার প্রমোশন করছে, এবার বিনোলার থেকে ওর অ্যাকাউন্ট থেকে যারা হচ্ছে অ্যাফিলিয়েট থেকে হচ্ছে অ্যাকাউন্ট করবে, তারা ওকে আইডি দিলে ও তাদেরকে হচ্ছে ওর ভিআইপিতে অ্যাড করে নেবে। মানে কত বড় বাটপার। এবার এই কাহিনীটা আমাদের মনে হয় হয়েছে কি, প্রথমে যখন হচ্ছে যে ও এদিকে মারা খেলো, Quotex কে আমি নিজেও পছন্দ করতাম না। তো আমি ওরে বলছিলাম যে হচ্ছে যে তুমি চাইলে হচ্ছে যে অন্য কোনো ব্রোকারের স্পন্সরশিপ নিয়ে অন্য কোনো ব্রোকারে কাজ করতে পারো, বা হচ্ছে যে এক্সনেস ফরেক্সে কাজ করতে পারো। পরে ও কিন্তু দেখেন ওর প্রত্যেকটা ভিডিওতে এখন ফরেক্সের হচ্ছে যে স্পন্সরটার কথাটা কিন্তু আমিই ওরে বলছিলাম, পার্সোনালি ওর সাথে কথা বলছিলাম। তো পরে যেহেতু একটা কমিউনিটি ভালো আছে, তো পরে ও এক্সনেসের এখন প্রমোশন করছে, এক্সনেসের লিঙ্ক তো দেয়, আর বিনোলার হচ্ছে যে প্রমোশন করছে। আমার মনে হয় ও বিনোলার কাছ থেকে, আমি ওকে বিনোমার কথা বলছিলাম, আর ও বিনোলার এটা নিয়েছে স্পন্সরশিপটা, সম্ভবত বিনোলার এখন প্রমোশন করছে। তো আমার ধারণা ও যে ট্রেডিং করে মারাটারা খাই আছে Binary তে অ্যাফিলিয়েটেড হচ্ছে ধান্দাবাজি সব বন্ধ হয়ে গেছে, এখন করছে কি, ওই বিনোলার কাছ থেকে স্পন্সরশিপের টাকা টাকা নিয়েছে, কিছু ডলার টলার পাইছে, এটা দিয়ে এখন হচ্ছে মানুষের সাথে এখন দেখাবে, শো আপ করবে, ধান্দাবাজি নতুন শুরু করছে। এই হলো ওর মূল কাহিনী। সো Binary ট্রেডিং যদি তুই কিছু নাই পারিস, তুই যদি নিজেই ফরেক্স করিস, Binary ট্রেডিং খারাপ, তাহলে তুই বিনোলার কেন হচ্ছে যে ইয়ে করছিস? মানুষ জানে না যে হচ্ছে বিনোলা হচ্ছে যে সম্ভবত নাম বিনোলাই মনে হয় ওটার, ওই অ্যাপসটার। তো ওইটা হচ্ছে যে কেন তুই প্রমোশন করছিস? এবার মানে ও কোন লেভেলে ধান্দাবাজ তাহলে দেখেন যে ও যা বলছে ও নিজেই তাই মানে না, আবার ও Binary ব্রোকারে আবার নতুন Quotex থেকে মারা খাই যায়, এবার হচ্ছে নতুন Binary ব্রোকারকে আবার প্রমোশন করছে, আবার এর মধ্যে হচ্ছে মানুষকে আবার জ্ঞানও দিচ্ছে যে আপনারা সিগন্যাল নেবেন না, আবার নিজে আবার ভিআইপি খুলে বসে আছে। তাহলে বলছেন যে ও ধান্দাবাজিটা মানুষের সাথে কোন লেভেলে করছে। আর এখন মানুষ যেহেতু বুঝে গেছে যে Binary থেকে ওর কাছে হবে
না, তাই মানুষের বিশ্বাসটা অর্জন করে রাখার জন্য এখন সে হচ্ছে যে শুরু করছে হচ্ছে ফরেক্স শেখানো মানুষকে। আর হচ্ছে যে ও ওভারঅল দেখবেন শেষ পর্যন্ত ওই এখন আমি দেখছি খেয়াল করে ও সেই Binary শেখাচ্ছে ঘুরে ফিরে, মানে ফরেক্স Binary এমন ওই দুইটা এখন ঘুরে ফিরে শেখাবে, কারণ ফরেক্স তো সহজ, মানে সহজ বিষয় না ভাই, তাই না? আর লিঙ্ক ব্যবসাটা হচ্ছে চালু রাখার জন্য
এখন Quotex এ মারা খেয়ে এসে হচ্ছে বিনোলাতে হচ্ছে যে ও ভিআইপিতে সিগন্যাল দিচ্ছে। ও যে কী বলে সিগন্যাল দেবে আমি নিজেও বুঝি না। আমি একদিন ও ট্রেড দেখছি লাইভে, ও হচ্ছে $2 লস, তারপর $4 লস, তারপর $8 লস, লাগায় এবার $20। মানে জুয়ারি সিস্টেমে মানি ম্যানেজমেন্ট করে, মানি ম্যানেজমেন্টের কোনো কোচই বোঝে না। এবার বিনোলা হচ্ছে একটা হচ্ছে যে বিশ্বস্ত ব্রোকার কি তারও ঠিক নাই, মানুষ হচ্ছে যে এখানে খুব বেশি মানুষ ট্রেডও করে না। সো এমন একটা ব্রোকার উইথড্র দেবে কি না দেবে, সো ওইখান থেকে কিছু কমিশন পাইছে। মানে এইসব ব্রোকারগুলো তো ওদের মতো সাপ্লিদেরই হচ্ছে যে এই স্পন্সর দেয়, ওদের তো এইসব ছোটোখাটো এইসব ব্রোকারকে তো মানুষ প্রমোশন করে না, ওদের মতো সাপ্লিরা এইসব ব্রোকারকে প্রমোশন করে, ওদের কাছ থেকে ভালো পরিমাণে ডলার পাইছে, ওইটা নিয়ে এখন হচ্ছে যে লিডার বোর্ডে যাচ্ছে সে, বুঝ। আর ও যে জুয়ারি সিস্টেম মানি ম্যানেজমেন্ট করে এভাবে তো সবাই পারবে না রে ভাই, কারণ ওর কাছে হচ্ছে ব্রোকার যে স্পন্সরশিপ দিচ্ছে ওইখান থেকে ভালো ডলার পাইছে, মানুষের কাছে ধান্দাবাজি করে অ্যাফিলিয়েট থেকে ভালো ভালো একটা হচ্ছে যে ডলার অ্যামাউন্ট পাইছে, সো ওটা দিয়ে ও ইচ্ছে মতো হচ্ছে যে মারতে পারে। তার কাছে বেশি ডলার আছে ভাই, সে লস করে না এখানে, বুঝছেন? যত লস করুক এক পর্যায়ে যায় পুষায় নিতে পারবে। আর যারা ওর সিগন্যাল নিচ্ছে তারা তো সবাই আসছে $20-30 নিয়ে ভাই, ওরা কী করবে এখানে? ওরা এমন জুয়ারি মানি ম্যানেজমেন্টের এখানে ওদের সিগন্যাল দেয়, মানে জাস্ট যারা নেয় তারাই জানে।
আর ও এখন হচ্ছে ফ্রিতে ট্রেডিং কোর্স করানোর নাম করে মানুষের সাথে কোন লেভেলে ধান্দাবাজিটা করতে চাচ্ছে বোঝেন। ও এখন হচ্ছে মানুষকে সবাইকে বলবে যে হচ্ছে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, আপনারা হচ্ছে আসেন আমার বিনোলাতে হচ্ছে যে অ্যাফিলিয়েট আছে ওইখান থেকে অ্যাকাউন্ট করেন, করে হচ্ছে যে এখানে ডিপোজিট করেন, ডিপোজিট করে ইনকাম করে আমাকে হচ্ছে যে টাকা দিবেন। ওই ইনকাম করতে চাই, বিনোলাতে ডিপোজিট করতে চাই, মানুষ হচ্ছে সব লস করে আসবে Binary তে। আর লস করলে ও 80% প্রাইস আসছে প্রায় অলমোস্ট। এটাই হচ্ছে ওর ধান্দা। ওর কোর্স করার টাকা পাইলেই কি আর না পাইলেই কি।
আর হ্যাঁ, আমাদের ভাই যখন ফরেক্সের কোর্স চালু করছে, এত সুন্দর করে বুস্ট টুস্ট প্রমোশন টমোশন মারছে, সবাই ওর হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে রাখছে। হোয়াটসঅ্যাপ নম্বরে যাই ওরা বলবেন যে ভাই ট্রেডিং আপনার কাছ থেকে শিখবো, কিন্তু রাতারাতি কীভাবে Binary ট্রেডার থেকে একদম প্রফেশনাল ফরেক্স ট্রেডার হয়ে যাওয়া যায় আপনার মতো, এটাও একটু শিখায়েন, এটা বলবেন। আর যারা ওকে আগে কোর্স করার জন্য টাকা দিচ্ছিলেন সবাই ওটা মেসেজ দিয়ে বলবেন যে ওই আমার কোর্সের টাকা ব্যাক দে, তুই কোর্স করে হচ্ছে যে ধান্দাবাজি করলে ওই কোর্সের টাকা ব্যাক দে সবার এখন, এটা বলবেন ওদের। কারণ হচ্ছে যে বলবেন কি বলবেন না সেটা আসলে সত্যি কথা কি শুনতে খারাপ লাগলে বাংলাদেশের ট্রেডার নামে যাদের বেশিরভাগ চেনা যায় বা ট্রেডিং কমিউনিটিতে যাদেরকে ট্রেডার নামে বাংলাদেশের মানুষ ট্রেডার দেখে, বাংলাদেশের ট্রেডার নামে যাদেরকে মানুষ চেনে এদের বেশিরভাগই ফুল টাইম হচ্ছে, এদের বেশিরভাগই সত্যি কথা বেশিরভাগই ফুল টাইম হচ্ছে ইউটিউবার, টিকটকার, ফেসবুকের content creator, motivational speaker, link ব্যবসায়ী আর হচ্ছে কোর্স ব্যবসায়ী। আর হচ্ছে এরা পার্ট টাইম হচ্ছে, মানে পার্ট টাইম যদি এর পরেও এত কিছু পরেও যদি পার্ট টাইম কিছু থাকে, পার্ট টাইম করার সুযোগ পায়, তাহলে এরা হচ্ছে পার্ট টাইম ট্রেডার। মানে বোঝেন তাহলে, মানে
বুঝলে বোঝেন, না বুঝলে মরি ভাই যে ভালো খানগা।